আমরা দ্রুত সময় এই প্রবাস লাইফ কি কারণে ত্যাগ করতে পারি না জানেন? যেমন আমার দিয়ে আমি বুঝাই। আমি যখন নতুন বিদেশ আহি, আমার তখন টার্গেট আছিল 25-30 হাজার টাকা যদি মাসে ইনকাম করতে পারি, এইটুকুই যথেষ্ট। আচ্ছা, মাসে 25-30 হাজার ইনকাম করলাম, তখন মনে হইল ইস, আরেকটু যদি বেশি ইনকাম করতে পারতাম, মাসে 40,000। আচ্ছা, মাসে 40,000 টাকাও ইনকাম করলাম। যখন 40,000 টাকা ইনকাম করি, তখন মনে হইল ইস, আর 10টা হাজার টাকা, মাসে যদি 50,000 টাকা ইনকাম করতে পারতাম, তখন কতই না সুন্দর হইতো। আল্লাহর কি কাম, মাসে 50,000 টাকাও ইনকাম করলাম। ঠিক তখন মনে হইল 50,000 টাকা বাড়িতে দেই, এইখান থেকে খরচ করে, ইস, আর যদি 10,000 টাকা বেশি ইনকাম করতে পারতাম, তাইলে হয়তোবা ফ্যামিলি খরচ করে আর 50,000 টাকা আমার মাস শেষে থাকতো। 60,000 টাকাও মাসে পাঠাইলাম। যখনই 60,000-এ গেলাম, তখনকা মনে হইল এই 60,000 টাকা ইনকাম করি প্রত্যেক মাসে, এইটা কোনো টাকা হইল? মাসে যদি 1 লাখ টাকা ইনকাম করতে পারতাম, না জানি কত সুন্দর হইতো। মাসে যদি 1 লাখ টাকা ইনকাম করতে পারতাম, তাহলে কতই সুন্দর হইতো। 12 মাসে 12 লাখ। এই যে একটা হিসাব। অথচ আমি যখন নতুন আসলাম, আমার কিন্তু টার্গেট ছিল, নিয়ত ছিল 25-30 হাজার। আমার স্বপ্নটা ছিল 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করা, তারপর 40, 50, 60। তো এইখান থেকে এইখান পর্যন্ত আমার স্বপ্ন আইসা পড়ছে। আমি কিন্তু ওই যে সেই নতুন কালে ভাবছিলাম 25-30 হাজার টাকা ইনকাম করলে আমার জন্য যথেষ্ট, আজকে কিন্তু আমার সেই ইয়া নাই। আমার কিন্তু স্বপ্ন আরো অনেক বড় হয়েছে, কিন্তু যদিও এত টাকা এখন ইনকাম করতে পারি না, যতটুকু কামাই আলহামদুলিল্লাহ, এটাও লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। কিন্তু স্বপ্ন যেটা নিয়ে আসছিলাম, এখন কিন্তু সেই স্বপ্ন নাই, সেই স্বপ্ন পূরণ হয়েছে। এখন আমার বড় বড় স্বপ্ন হয়েছে, আমার এটা করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে। এই যে আমার মতো প্রত্যেকটা প্রবাসীর লাইফ, প্রবাসীর লাইফটাই হচ্ছে এরকম, সে যে স্বপ্নগুলা নিয়ে আসে সেই স্বপ্নের মধ্যে সীমাবদ্ধ থাকে না। যা করার নিয়ত থাকে সেটা পাইলে আরো বড় কিছু করার নিয়ত হয়। এই কারণে মূলত আমরা প্রবাসীরা যেই স্বপ্ন নিয়ে আসি বাংলাদেশ থেকে, সেই স্বপ্ন সীমাবদ্ধ থাকতে পারি না, যার কারণে আমাদের প্রবাস লাইফটা দীর্ঘ সময় হয়। এটাই হচ্ছে বাস্তব। কারণ আপনি যে স্বপ্ন নিয়ে আসবেন সেই স্বপ্ন পূরণ হবে ঠিকই, ওই স্বপ্ন পূরণ হওয়ার পর আবার আপনার মনের মধ্যে নতুন করে স্বপ্ন জাগবো, যার কারণে আমাদের প্রবাসীদের দীর্ঘদিন প্রবাস লাইফ থাকতে হয়। এটাই হচ্ছে বাস্তব।